নমস্কার প্রিয় বন্ধুরা, আজকে মেথি শাক দিয়ে একটা আমি জিনিস বানিয়েছি। তো আপনাদের আমার আজকের ভিডিওতে স্বাগতম জানাচ্ছি আমার সকল ইউটিউব পরিবারকে এবং আমার নতুন বন্ধুদেরকে। তো একদিন হঠাৎ করে রাত্রিবেলা দেখি 3 আঁটি মেথি শাক নিয়ে এসছে। তো ভাবলাম বাড়িতে আমার যেটা আমরা কিনে আনি কসুরি মেথি, তো সেটা তো এই মেথি শাক থেকেই বানানো হয়। তো ভাবলাম শেষও হয়ে গেছে আমার, একটু বানিয়ে নিই। তো চলুন বন্ধুরা, কেমন করে আমি আজকে এই কাসুরি মেথিটা বানিয়েছি আপনাদের সাথে শেয়ার করছি। কাঁচি দিয়ে কাটতে ভীষণ ভীষণ ভালো লাগে, হাত দিয়েও কাটা চাই, বেশ নরম শাকগুলো। তো আমি সেই কাঁচি দিয়ে কেটে নিচ্ছি। যেহেতু সন্ধ্যার সময়, সন্ধ্যার পরে একদম ফ্রি থাকি, তাই ভাবলাম আস্তে আস্তে করে কাঁচি দিয়ে কাটি, যেহেতু আমার ভালো লাগে কাঁচি দিয়ে কাটতে। তো এভাবে আমি শাকগুলো বেশ কিছুক্ষণ ধরে কেটে নিলাম। তো বন্ধুরা, নতুন কোনো ভিডিও নিয়ে আসতে একটু সময় লাগছে আমার, এখন একটু খুব ব্যস্ত আছি। তো চলুন, শাকটা প্রায় কাটা হয়ে গেছে। চাইলে আপনারা শুধু পাতাগুলো কিন্তু ছিঁড়ে নিতে পারেন, আর না হলে এভাবেও করতে পারেন আমার মতো করে। তো আমি হাতে সময় ছিল বলে রাত্রিবেলা কেটে একদম একটা ঝাঁকার মধ্যে রেখে দিয়েছিলাম। তো বন্ধুরা, ভাজা বা রান্নাটা খুব একটা আমাদের ঘরে খাওয়া হয় না মেথি শাকটা। তো চলুন এবার আমি এগুলোকে কিভাবে কি করছি দেখতে থাকুন। খুব সকালবেলা ঘুম থেকে উঠে আমি ছাদে চলে গেছি। ছাদের মধ্যে বেশ একটা বড় গামলা নিয়ে শাকগুলোকে আমি বেশ ভালোভাবে ধুয়ে নেব। দুবারের বেশি ধুতে হবে না, যেহেতু বেছে নিয়েছি, এখানে বালিটা কম থাকবে।
আর আপনারা যদি গোটা একদম আস্ত শুকাতে চান তখন একটু ভালোভাবে ধুতে হবে, যেহেতু বালি থাকে মানে গোড়াটার মধ্যে। তো আমি তাও দুবার ধুয়ে নিয়েছি। ধুয়ে এই ঝাঁকাটার মধ্যে বেশ কিছুক্ষণ রেখেই দেবো একদম ছাদে। তো বাজার থেকে না কিনে মেথি শাক তো সব সময় পাওয়া যায়, তাই আমি আজকের মতো 3 আটি বানিয়েছি। এরপরে যখন লাগবে তখন বানিয়ে ফেলতে পারবো। তো আমার বেশ কড়া রোদ বলে 2-3 দিনের মধ্যেই আমার পুরো কাসুরি মেথিটা তৈরি হয়ে গেছে। এই দেখুন আমি ঝাঁকার মধ্যে রেখে দিয়েছি। যখন একদম জলটা ঝরে যাবে তখন একটা বড় থালার মধ্যে আমি বেশ পাতলা করে মেলে দিলে খুব সুন্দরভাবে তাড়াতাড়ি শুকিয়ে যাবে। তো বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবেন। এবার দেখুন তো কি ধরেছে ছাদে, ছোট্ট একটা কুমড়ো, ভীষণ মিষ্টি, খাওয়া হয়ে গেছে অবশ্য এতদিনে। যখন এই পাতাটা শুকাচ্ছিলাম অনেক দিন হয়ে গেছে ভিডিওটা শেয়ার করা হয়নি। চলুন এইভাবে আমি মানে বাড়তি যে ডাঁটাগুলো ছিল আমি ফেলে দিয়ে পাতাগুলোকে যে ঝরিয়ে নিয়েছি, পাতাগুলো নিজের থেকেই ঝরে যাচ্ছিল শুকিয়ে, এত সুন্দর মুচমুচেভাবে শুকিয়ে গেছে। তো আমি তাও যেগুলো একটু একটু লেগে আছে সেগুলোকে আমি হাত দিয়ে দিয়ে যখনই সময় পেয়েছি তখনই কিন্তু ছাড়িয়ে নিয়েছি। এই চলুন আমি কোটোয় সংগ্রহ করে নিচ্ছি। কাচের কোটোয় রাখলে কিন্তু যে কোনো জিনিস খুবই ভালো থাকে অনেক দিন। তো কাসুরি মেথি আমার তৈরি হয়ে গেছে, একদম সহজ না? চাইলে আপনারা দোকান থেকে না কিনে আমরা কিন্তু ঘরেই তৈরি করে নিতে পারি এবং পরিষ্কার পরিচ্ছন্ন একদম তরতাজা শাক এনে আমরা এভাবে কসুরি মেথি তৈরি করে ফেলতে পারি বাড়িতে। তো বন্ধুরা, কেমন লেগেছে ভিডিওটা অবশ্যই জানাবেন। আর নতুন হলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে আমার সাথে থাকবেন। আর সম্ভব হলে একটা হাইপ করে দেবেন, লাইক করে দেবেন, একটা সুন্দর কমেন্ট ছেড়ে যাবেন। আর হচ্ছে আমার ভিডিওটি পুরোপুরি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। টাটা।